হরে কৃষ্ণ। দীপাবলিতে করুন এই 5 সহজ কাজ, গৃহে হবে মা লক্ষ্মীর আগমন। কালী পুজোর দিন কাউকে ভুলেও এই জিনিসটি দান করবেন না, হতে পারে বড় বিপদ। দীপাবলির দিন বাড়িতে আনুন এই তিনটির মধ্যে যে কোনো একটি, কোনো দিন অর্থের অভাব হবে না। প্রত্যেক ব্যক্তিই চায় দেবী লক্ষ্মী দীপাবলিতে তার প্রতি সদয় হন। এই জন্য মানুষ লক্ষ্মীকে খুশি করার জন্য নানা রকম ব্যবস্থা গ্রহণ করে থাকে। তবে কিছু ব্যবস্থা বিশেষ কার্যকর। আসুন জেনে নিন এই ব্যবস্থাগুলির সম্পর্কে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী তিথি ও শুভক্ষণ। কালী পুজোর তারিখ 20 অক্টোবর 2025 সোমবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে কখন? 20 অক্টোবর সোমবার দুপুর 3টা 45 মিনিটে। অমাবস্যা তিথি শেষ 21শে অক্টোবর মঙ্গলবার বিকেল 5টা 54 মিনিটে। পুজোর শুভক্ষণ নিশীথকাল 20 অক্টোবর রাত 11টা 41 মিনিট থেকে শুরু হবে রাত 12টা 31 মিনিট পর্যন্ত। মোট 50 মিনিট পুজোর শুভ সময় থাকবে। দীপাবলি আড়ম্বরপূর্ণভাবে উদযাপনের জন্য দেশ জুড়ে প্রস্তুত শুরু হয়েছে। 20 অক্টোবর পালিত হবে dewali উৎসব। দীপাবলির দিনে দেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের পুজো করার প্রথা রয়েছে। এই দিন প্রত্যেক মানুষই চায় দেবী লক্ষ্মী যেন তার প্রতি সদয় হন। এই জন্য মানুষ লক্ষ্মীকে খুশি করার জন্য নানা রকম ব্যবস্থা গ্রহণ করে থাকে। আপনিও যদি চান যে দীপাবলিতে আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন হোক এবং সমস্যার অবসান হোক, তবে কিছু বিশেষ ব্যবস্থা নেওয়া যেতে পারে। 11টি কড়ির প্রতিকার। আপনি যদি চান দেবী লক্ষ্মী দীপাবলিতে আপনার বাড়িতে বাস করুক, তাহলে দীপাবলির পুজোয় লক্ষ্মীকে 11টি কড়ি, 21টি কমলগট্টা, 25 গ্রাম হলুদ সরিষা নিবেদন করুন। পরের দিন 3টি জিনিসে লাল বা হলুদ কাপড়ে বেঁধে নিরাপদে বা যেখানে টাকা রাখবেন সেখানে রাখুন। এতে আর্থিক লাভের সম্ভাবনা বাড়ে। অশোক গাছের প্রতিকার। দীপাবলির দিন অনেকেই অশোক গাছের মূল পুজো করেন। যারা এটি করেন তাদের বাড়িতে তাদের সম্পদ বৃদ্ধি পায়। আর্থিক সংকট থেকেও মুক্তি পেতে পারেন এই উপায়। কলসের প্রতিকার। জ্যোতিষীর মতে আর্থিক লাভের জন্য দীপাবলির দিন একটি নতুন কলসে জল আনুন, সেটা জল দিয়ে ভরে রাখুন এবং রান্নাঘরে একটি কাপড় দিয়ে ঢেকে রাখুন। এতে করে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। হলুদ চালের প্রতিকার। পরিশ্রম করেও যদি লাভ না হয় তাহলে ধনতেরাসের দিন হলুদ ও চাল পিষে তা দিয়ে বাড়ির মূল দরজায় ওম করুন। এর ফলে ঘরে মা লক্ষ্মীর আগমন ঘটে। হাতি ও আখের প্রতিকার। নরক চতুর্দশীর সকালে আপনি যদি কোনো হাতি দেখতে পান তবে তাকে আখ বা মিষ্টি খাওয়ালে অবশ্যই যে কোনো জটিল ঝামেলা থেকে মুক্তি লাভ হবে। এছাড়া অপ্রীতিকর ঘটনা থেকে সর্বদা বাঁচতে পারবেন। দীপাবলির দিন বাড়িতে আনুন এই তিনটির মধ্যে যে কোনো একটি, কোনো দিন অর্থের অভাব হবে না। বাস্তুশাস্ত্র মতে দীপাবলির দিন কিছু জিনিস ঘরে আনলে তার সঙ্গে শুভ শক্তির আগমন ঘটে, ধনসম্পত্তি বৃদ্ধি পায় ও শুভ শক্তি দূর হয় এবং দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন। দীপাবলির আগে আলোকমালায় সেজে উঠেছে গোটা ভারত। বাড়িতে বাড়িতে প্রদীপ, ফুল আর আলো দিয়ে সাজানোর প্রস্তুতি চলছে। লোকের বিশ্বাস, দীপাবলির সময় খুলে যায় স্বর্গ নরকের দ্বার। পূর্বপুরুষদের আশীর্বাদ বর্ষিত হয় আমাদের উপর। দীপাবলির সময় কেনাকাটার বিশেষ গুরুত্ব রয়েছে। বাস্তুশাস্ত্র মতে দীপাবলির দিন কিছু জিনিস ঘরে আনলে তার সঙ্গে শুভ শক্তির আগমন ঘটে, ধন সম্পত্তি বৃদ্ধি পায় ও শুভ শক্তি দূর হয় এবং লক্ষ্মী দেবী সন্তুষ্ট হন। দীপাবলিতে কী কেনা শুভ? ধাতুর তৈরি কচ্ছপ। বাস্তুশাস্ত্রে কচ্ছপ বা কূর্ম শুভ শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। দীপাবলির আগে ঘরে ধাতুর কচ্ছপ রাখলে মঙ্গল হয়, ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এটি ঘরের উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখতে বলা হয়। এতে পরিবারের স্থিতিশীলতা, সমৃদ্ধি ও আর্থিক উন্নতি ঘটে। কচ্ছপ দীর্ঘায়ু ও দৃঢ়তার প্রতীক, তাই দীপাবলিতে ঘরে তাকে রাখা অত্যন্ত মঙ্গলজনক বলে ধরা হয়। নারকেল। নারকেলকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। এই ফল পবিত্রতা ও প্রাচুর্যের প্রতীক। প্রথা অনুযায়ী দীপাবলির আগে নারকেল ঘরে আনা উচিত। নারকেল বাড়ি বা ঘরের দক্ষিণ বা পশ্চিম দিকে রাখা শুভ বলে মনে করা হয়। এটি ঘরে ঐশ্বর্য ও শান্তি বৃদ্ধি করে। তুলসী গাছ। বাড়িতে তুলসী গাছ যদি না থাকে, দীপাবলির আগে একটি তুলসী গাছ অবশ্যই লাগান। তুলসী গৃহের পরিবেশকে শুদ্ধ করে, অশুভ শক্তি দূর করে, সুখ সমৃদ্ধি বয়ে আনে। বাড়িতে তুলসী গাছ রাখলে তা স্বাস্থ্যের একাধিক কাজে লাগে। মনে রাখবেন, যেখানে সেখানে কিন্তু এই গাছ রাখা যাবে না। ঘরের উত্তর পূর্ব দিক থেকে তুলসী গাছ লাগানোর জন্য আদর্শ। তুলসীকে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর মধ্যে পবিত্র যোগ শুদ্ধ হিসেবে গণ্য করা হয়। তাই ঘরে তুলসী রাখলে আধ্যাত্মিক ও আর্থিক উভয় দিকেই সমৃদ্ধ লাভ হয়। দীপাবলির দিনে এই কাজগুলি করলে জীবনে উন্নতি আসবে। দীপাবলি মানে দীপের উৎসব। দীপাবলির উৎসব প্রায় সব ঘরেই পালিত হয়। এই দিন অনেকেই লক্ষ্মী দেবীর পুজো করে থাকেন। দীপাবলি মানে দীপের উৎসব। দীপাবলি উৎসব প্রায় সব ঘরেই পালিত হয়। এই দিন অনেকেই লক্ষ্মী পুজো করেন। এই দিন প্রদীপ জ্বালানোর একটি বিশেষ প্রথা রয়েছে, যা ঘরে ঘরে প্রায় সকলেই করে থাকেন। এই দিন লক্ষ্মী পুজো করা হয়, কারণ এই সময় লক্ষ্মী পুজো করলে সম্পদ দ্বিগুণ বৃদ্ধি পায়। এছাড়া এই দিন কিছু টোটকা রয়েছে যা করলে জীবনে উন্নতি ঘটে।
এগুলি কি কি? দীপাবলির দিন বাড়ির সদর দরজায় আম, বট অথবা অশ্বত্থ পাতার তোরণ লাগান। তবে তোরণের পাতার সংখ্যা বিজোড় হতে হবে। যদি পাতা দিয়ে তৈরি করা সম্ভব না হয়, কিনেও আনতে পারেন। 11টি শুকনো খেজুর এবং একটি রূপোর কয়েন লাল কাপড়ে মুড়ে লক্ষ্মীর সামনে সারা রাত রেখে দিন এবং পরের দিন সেগুলো টাকা রাখার জায়গায় রেখে দিন। 3, দীপাবলির দিন সন্ধ্যাবেলা বাড়ির সদর দরজায় পাঁচমুখী প্রদীপ জ্বালুন। 4, এই দিন আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের কিছু উপহার দিন বা মিষ্টিমুখ করান। 5, দীপাবলির দিন একটি লাল সুতো নিন এবং কিছু বটগাছের শিকড় সেই সুতোয় বেঁধে নিয়ে সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর কাছে রেখে দিন। পরের দিন সেটিকে নিজের মানিব্যাগে রেখে দিন, আর্থিক উন্নতি আসবেই। 6, এই দিন অবশ্যই মন্দিরে বা গরিবদের সাধ্যমতো কিছু দান করুন। 7, দীপাবলির দিন সন্ধ্যাবেলায় লাল, হলুদ, সবুজ নানা রঙের প্রদীপ আপনার আশেপাশে থাকা যে কোনো 5টি মন্দিরে জ্বালুন এবং মনের কামনা বলুন। kalipuja র দিন সন্ধ্যায় কাউকে ভুলেও এই জিনিসটি দান করবেন না। kalipuja র দিন দুধ বা দুধের কোনো জিনিস কাউকে দিতে নেই, বিশেষ করে যদি ভূত চতুর্দশীর পর কেউ চায়। এই সময় নেগেটিভ শক্তি বেশি থাকে এবং এই ধরনের জিনিস দেওয়া অশুভ বলে মনে করা হয়। অন্যান্য যে জিনিসগুলি এড়িয়ে চলা উচিত: শব্দবাজি। গভীর রাতে বা শব্দবাজির সময় বাড়ির বাইরে বা শ্মশান বা কবরস্থানের কাছে যাওয়া উচিত নয়, কারণ এতে নেতিবাচক শক্তি আকর্ষণ করতে পারে। অশুদ্ধ বা নেতিবাচক বস্তু। kalipuja র দিন নেতিবাচক বা অশুভ বলে মনে করা হয়। এমন কোনো জিনিস বাড়িতে আনা বা কাউকে দেওয়া উচিত নয়। অত্যধিক খোলা চুল। kalipuja র রাতে খোলা চুল রেখে ঘুমানো অশুভ বলে মনে করা হয়, কারণ দেবী লক্ষ্মী এতে রুষ্ট হন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। হরে কৃষ্ণ।